মনের সাথে ভালোবাসার মানুষকে কখনো বন্ধু ভাবা যায় না, কিন্তু ভালো বন্ধুকে ভালোবাসা যায়। কারণ ভালোবাসার মানুষ হলো জীবন সাথী, আর ভালো বন্ধু হচ্ছে মনের সাথী। সত্যি তোমাকে মিস করি প্রিয়, আপনি চারিপাশে না যখন আমি একটি জায়গা খুঁজে না। আমি সত্যি আপনাকে মিস করি। প্রতি মিনিটে আমি আপনার সম্পর্কে মনে, প্রত্যেক সেকেন্ডে আমি শীঘ্রই আপনি দেখতে চান। আপনি আমার সবচেয়ে প্রিয় এবং প্রিয় ব্যক্তি। আপনি ছাড়া আমার জীবন কোনো উজ্জ্বল রং আছে? আমি সত্যিই তোমাকে মিস করছি। তোমার বিশ্বাস, একদিন আমি আমার পথে হাঁটছিলাম, হঠাৎ তুমি এলে আর হাত ধরে অচেনা পথে নিয়ে গেলে। তোমার বিশ্বাস করেছিলাম, কিন্তু জানতাম না মাঝপথে একা ফেলে চলে যাবে। অবুঝ মনটা জানি না কিভাবে তোমার দেখা পাবো, জানি না কিভাবে তোমাকে কাছে পাবো, জানি না কতটা আপন ভাবো তুমি আমায়, শুধু জানি এই অবুঝ মনটা মিস করে তোমায়। কান্না ভেজা চোখে মাঝে মাঝে তোমার কথা ভেবে আমার চোখে পানি এসে পড়ে, এতটা মিস করি তোমাকে। আবার সাথে সাথে যখন তোমার সাথে কাটানো প্রিয় মুহূর্তগুলোর কথা মনে পড়ে, তখন আমি কান্না ভেজা চোখে হেসে উঠি, I miss you. নিশ্চুপ শব্দ, মন ভালো নেই, বারে বারে মনে হয় তুমি কাছে নেই। কেন কাটে না সময়, সাতটি রঙে তোমাকে খুঁজে বেড়ায়। বৃষ্টি শেষে দেখা না হলে বড় অভিমান হই, রাত কাটে নির্ঘুম, আমি নিশ্চুপ শব্দ ভেবে যাই। কাছে চাই তোমারই এতটাই মনে পড়ে তোমায়। তুমি হীনা নিঃস্ব প্রতিক্ষণে পড়ে মনে তোমার কথা, তোমার জন্য আমার এত ব্যাকুলতা, হারিয়ে যাই ভাবনার সাগরে তোমায় ভেবে, মনের কথা স্বপ্ন সাজাই তোমায় নিয়ে। কেন থাকো আমায় ছেড়ে দূরে দূরে, আমি তো পারি না এক মুহূর্ত থাকতে তোমায় ভুলে। তুমি হীনা নিঃস্ব লাগে নিজেকে, শূন্যতা আসে নেমে ওই হৃদয়ে জুড়ে, মিস you. অভ্যাস যখন একা থাকার অভ্যাস হয়ে যায়, তখন স্রষ্টা মানুষের সম্মান দেয়। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই আবার একা হয়ে যায়। মন থেকে হৃদয় হলো কিছু দাগ থাকে যা কখনোই মুছে ফেলা যায় না। কাছের মানুষগুলো কাছ থেকে দূরে সরিয়ে গেলেও মন থেকে দূর করা যায় না। কষ্টের ভাগ, মনের কষ্ট আর চোখের পানি দেখতে নেই। জীবনে সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। প্রজাপতি, আমি প্রজাপতি হলে তোমার কাছে উড়ে যেতাম, গোলাপ হয়ে তোমার খোপায় নীড় রচনা করতাম, আর মেহেদি পাতার রং হলেও তোমার হাতে ধরে রাখতাম। তোমার মনের মতো আজ হারিয়েছি, কাল খুঁজব, আমি পাইনি কাল পাবো, আজ হেরেছি কাল জিতব, আমি আবার ফিরে আসব ঠিক তোমার মনের মতো।
বড় আবেলায় পেলাম তোমায়, বড় আবেলায় পেলাম তোমায়, এখনই কেন যাবে হারিয়ে কি করে বলো রব একা, ফিরে দেখো এখনও আছি দাঁড়িয়ে। কেন হঠাৎ তুমি এলে নয় তবে পুরোটা জুড়ে, আজ পেয়েও হারানো যায় না মানা, বাঁচার মানে কি তা যাবে হারিয়ে, শুনছো কি তুমি আমায়? রঙের খেলা দেখেছি, চেনা মুখগুলো রং পাল্টাচ্ছে, লাল থেকে নীল, নীল থেকে সবুজ, হলুদ, কমলা, আকাশি, বেগুনি, ধূসর, হাজারো রঙে বদলে যাচ্ছে তারা। পাল্টে যাওয়া মানুষ একজন নয়, দলে দলে বেড়ায়, সবাই পাল্টাচ্ছে। সাদা কালো থেকে রঙিন হচ্ছে, আমার কষ্টগুলো হচ্ছে তাদের বদলে যাওয়া দেখতে। মেঘ বৃষ্টিময়, এই নিঝুম মেঘ বৃষ্টিময় আকাশের দিকে তাকালে জীবনে এমন কিছু স্মৃতি মনে পড়ে যেগুলো সাথে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখতাম, কিন্তু আজ সেই স্মৃতিগুলোই আমার কষ্টের জীবনের অতীত। অভিমানে কারো কাছে গিয়ে বারবার শুনিয়ে বিদায় বলার অর্থ না যে আমি চলে যাচ্ছি। বারবার বিদায় বলা হলো আমি যাচ্ছি, তুমি পেছন থেকে হাতটা ধরে আমাকে থামিয়ে দিও। কেউ মনে মনে কথা বুঝতে পেরে হাতটা ধরে কাছে টানে। কিছু অভিমানী আছে যাদের মনের কথা মনেই রয়ে যায়, পিছ থেকে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস, হাতটা বাড়িয়ে তার হাতটা ধরা হয় না। বৃষ্টির জলে সবার মাঝে কাউকে আলাদা করে বিশেষ কেউ বলে ভাবতে যাবেন না, ভাবতে গেলেই দেখবেন সে আপনাকে সবার দলে রেখে ভাবছে, আর এই কষ্টটা আপনাকে কখনো ভালো থাকতে দিবে না, কখনো না। রঙিন কাগজে আমার প্রথম দেখা বৃষ্টির জলে ভাসিয়েছি ভেলা খেলার ছলে, সেই জল থেকে মিশে কোনো নদীতে গেছে হারিয়ে, কোনো সাগরে। মাঝিরে ও মাঝিরে, দেখেছ কি তুমি তারে, নৌকা আমার ছেলেবেলায় রঙিন কাগজের। কখনো না কখনো না, প্রতিটা মানুষের জন্যই কখনো না কখনো জয় আসে। আজ তুমি যাকে হারাবে, কখনো না কখনো তার কাছেই তোমার হারতে হবে, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে। প্রকৃতি কাউকে ঠকায় না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।